ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে। ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে।
পাঁচ বছর পরে, দীর্ঘ পাঁচ বছর পরে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে আসছেন এবং তার ওয়ার্ম আপ স্বরূপ এই চট্টগ্রাম পেকুয়াতে তিনি একটি প্রোগ্রাম করলেন এবং সেই প্রোগ্রামে আমরা দেখেছি যে পনেরো লক্ষ মানুষের সমাগম হয়। ম্যাক্সিমাম যে মিডিয়াগুলো তারা যে রিপোর্ট করেছেন সেটা হচ্ছে পনেরো লক্ষ, কেউ দশ লক্ষ রিপোর্ট করেছেন, কেউ হচ্ছে আবার বিশ লক্ষ রিপোর্ট করেছেন। তবে আমরা ম্যাক্সিমাম গ্রহণযোগ্য রিপোর্ট যেটা সেটাতে আমরা পনেরো লক্ষ হিসেবেই ধরতে পারি। তো সেখান থেকে তিনি মোটামুটি এক ঘন্টা উপরে লেকচার দিয়েছেন। এই লেকচারের মেইন যে টপিক ছিল সেটা হচ্ছে ঐক্য, ঐক্য গঠন করতে হবে। মহান রাব্বুল আলামিন ঐক্যের কথা বলেছেন, সেই ঐক্য নিয়ে তিনি কথা বলেছেন। আল্লাহ বলেছেন কি, আল্লাহর রঞ্জুকে ধরে রাখো, আল্লাহর রশিকে ধরে রাখো। রশি রশি সকল মুসলমান ভাইকে, সকল দিনদার ইমানদার ভাইকে রশি ধরে রাখতে হবে, সেই কথা নিয়েই উনি আলোচনা করেছেন। আর রশি মানে হচ্ছে ইসলাম, এখানে রশি বলতে ইসলামকে বুঝিয়েছেন। তা আমরা প্রথমে উনি আলোচনার শুরুতেই ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন, শুরুতেই ভারতকে হুঁশিয়ারি দিয়ে তারপর তিনি ইসলামিক আলোচনা শুরু করেছেন। সেখানে তিনি কি বলেছিলেন যে সব কিছু কিন্তু চেঞ্জ করা যায়, পরিবর্তন করা যায়। যে হুঁশিয়ারি কথাগুলো সেখানে বলেছেন, সব কিছু পরিবর্তন করা যায়, চেঞ্জ করা যায়, কিন্তু প্রতিবেশী চেঞ্জ করা যায় না, কারণ ল্যান্ড, ভূমি পাশাপাশি, এটা পরিবর্তন করা যায় না। আমরা চাই তারা সুখে থাক, আমরাও সুখে থাকি। আমরা চাই তারা সুখে থাক এবং আমরাও সুখে থাকি, কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হবে। যদি প্রতিবেশী হতে চায় তাহলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হবে। প্রতিবেশী যদি বন্ধু না হয়ে বন্ধু না হয়ে প্রভু হতে চায়, এরকম দানব প্রতিবেশী কেউ চায় না। প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু প্রভু হতে চায়, তাহলে এরকম দানব প্রতিবেশী কেউ চায় না। ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় তাহলে আমরাও কি দিব? বন্ধুত্ব উপহার দেব। বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়। এখানে দাদাগিরি কথা বলছে, দাদাগিরি করা যাবে না। ভারত কিন্তু আমাদের সঙ্গে দাদাগিরি করে, তো সেই দাদাগিরির কথা তিনি বলছে, দাদাগিরি করা যাবে না, বন্ধুত্ব অলওয়েজ welcome. বাংলাদেশের যদি আধিপত্য নিয়ে ভারত যদি বাংলাদেশের আধিপত্যবাদ বিস্তার করতে চায়, তাহলে বাংলাদেশের আঠারো কোটি জনগণ তা প্রতিহত করবে।
এবং ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, তাহলে বাংলাদেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে। তিনি এভাবে হুঁশিয়ারি দিলেন ভারতকে। হুঁশিয়ার আরও অনেক কথা বলেছেন। তারপরে ইসলামিক আলোচনা করেছেন, ঐক্যর কথা বলেছেন। আমাদের দেশে কি ঐক্য আছে? ঐক্য নাই। বিশেষ করে আমরা যারা ঐক্যর ডাক যারা দিব, মুসলমান ইসলামিক যে স্কলাররা, তারাই কিন্তু এখানে হচ্ছে নাই। কিসে নাই? ঐক্যের ভিতরে নাই, চরমোনাই, আটরশি, তারপর হচ্ছে হেফাজতে ইসলাম, জামায়াত ইসলাম, তাবলিগ জামাত, এখন কিন্তু বিভক্ত, সবাই বিভক্ত। আগে তাবলিগ একটা নিরীহ ভদ্র একটা দল ছিল, এখন আমরা দেখতে পাচ্ছি সেই তাবলিগ জামায়াত এখন নিরীহ আর ভদ্র নাই। তারা এখন রাজপথে সজাগ এবং তারা রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত। তাদের ভিতরে দুইটা দল হয়ে গেছে, খুনাখুনি, অনেক মামলা, অ্যারেস্ট আমরা চলতেছে, দেখতেছি আমরা। তাহলে ঐক্য বলা হচ্ছে যে ঐক্য করার জন্য, একত্রিত হওয়ার জন্য, আর উল্টো আমরা বিভক্তিতে লিপ্ত আছি। পর্যায়ক্রমে আমাদের বিভক্তি হচ্ছে। ওইদিন আবার দেখলাম হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম তাদের কমিটি নিয়ে সংঘর্ষ, হেফাজতে ইসলাম তারা কমিটি করতে গিয়ে সেটা নিয়ে আবার সংঘর্ষ, এখানেও আবার দ্বিমুখী চলে আসতেছে। তার মানে যেখানে ঐক্য করার কথা সেখানে ঐক্য না করে উল্টো আরও সংঘর্ষ, বিভক্তি, ভাঙ্গন সৃষ্টি হচ্ছে। মিজানুর রহমান আজহারী কিন্তু ওই যে যে মিথ্যাচারগুলো করেছেন ভারত মিডিয়া, সেই মিথ্যাচারেরও জবাব দিয়েছেন যে Voice of America, Voice of America বলছেন যে বাংলাদেশের সংখ্যালঘুরা আগের থেকে এখন অনেক ভালো আছে, আগে যেরকমটা ছিল তার চাইতে এখন অনেক ভালো আছে, রিপোর্ট ভয়েস অফ আমেরিকা। আর ইন্ডিয়া বলতেছে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়। তো তাহলে এই যে এই ধরনের উল্টাপাল্টা খবর, এগুলা হচ্ছে ছাপাইয়া যে আমাদের ভুল তথ্যগুলো দিয়ে বাংলাদেশকে ছোট করা পায় তারা, সেটারও প্রতিবাদ করেন মিজানুর রহমান আজহারী। তারপর হচ্ছে আপনার গুজব, গুজবের ক্ষেত্রে একটা রিপোর্ট হয়, সেই রিপোর্টে এক নম্বরে হচ্ছে ভারত। সমগ্র ওয়ার্ল্ডে গুজব ছড়ানোর নাম্বার ওয়ান হচ্ছে ভারত। সে বিষয়ে মিজানুর রহমান আলোচনা আলোচনা করেন। তো যাই হোক, লম্বা আলোচনা, এত লম্বা আলোচনা আমরা আশা করব তার মুখ থেকে আপনারা শুনে নেবেন, কারণ আমি বললে আপনাদের মজা লাগবে না, আমার কথাগুলো শুনতে ভালো লাগবে না, ওনার মুখ কাছ থেকে শুনবেন। তা আমি একটুখানি গুরুত্বপূর্ণ যেটা আমার কাছে মনে হইলো তো সেটা আমি নিয়ে আপনাদেরকে জানাইলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।